স্টার্ট করিস না, কি স্টার্ট করে দিয়েছিস?
স্টার্ট করে দিয়েছি।
কালকে রথযাত্রা, সবাই ভালো করে রথ টানবে। জয় জগন্নাথ যেন সবার মঙ্গল করে। আগে যখন আর হচ্ছে আমি এখন পুজোটা দিতে বসছি। এবছরের প্রথম ফল ফজলি, মালদার বিশ্ববিখ্যাত। মালদা কেন বিখ্যাত? ফজলি আমের জন্য। মুখটা একটু দেখা হচ্ছে। মালদা বিশ্ববিখ্যাত কেন? ফজলি আমের জন্য। আজকে গোপাল এবছরের প্রথম মানে ফজলি আম খাচ্ছে। তো আমি পুজো দিচ্ছি, তাই ভাবলাম তোমাদের সাথে একটু কথা বলে নিই, উইশটা করে নিই। ঠাকুরের সামনে উইশ করা উচিত, কারণ হচ্ছে না হলে কালকে রথ, কালকে কখন উইশ করতে পারবো জানি না। সবাই রথ রথ টেনো। রাম ঠাকুরের দীক্ষিত, বিয়ের পর এই বাড়িতে এসে এই গুরুদেবের দীক্ষায় দীক্ষিত হয়েছি। আর এটা হচ্ছে আমার ঠাকুর ঘর, আমি এই ঠাকুর ঘরে রোজ পুজো দিই। আর হচ্ছে কালকে রথযাত্রা উপলক্ষে আগেই তোমাদের অনেক শুভেচ্ছা জানিয়ে দিয়েছি। কাল জয় জগন্নাথ যেন সবার মঙ্গল করে, সবার ভালো রাখে, তো এই বলছি। আর ভগবান যেন সবাইকে ভালো রাখে। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। টাটা।